আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে দিনের শুরুটা একটু ব্যস্ততার মধ্যে। আজকে আমরা একটু মিরপুর যাচ্ছি, কিছু হসপিটালের কাগজ জমা দিতে হবে। তো দেখেন ঢাকায় রিক্সাগুলা হচ্ছে আপনার রাস্তার পুরা মাঝখানে আর কি। আমি সাইডে দাঁড়ায় আছি, এখানে একটু হসপিটালের সামনে কাজ আছে। তো তারা ভাড়া নিবে, বাট হচ্ছে রাস্তার একদম মাঝখানে দাঁড়ায় আছে, যেখানে হচ্ছে এই জন্য হচ্ছে স্পেশালি ঢাকার জ্যাম কখনো থামে না। প্যাসেঞ্জার একটা নেবে, কিন্তু হচ্ছে তাদের মানে সংখ্যা অনেক, যেটা বলে আর কি। তো এখানে আপনার হচ্ছে মানে শুধু রিক্সা আর কিছু নাই, মানুষ হাতে গোনা কয়েকজন, বাট রিক্সা দিয়ে পুরোটাই ভর্তি। তো আপনারা হতে পারে অনেকেই জানেন না যে আমার বাসা লালমনিরহাটে। তো আমি বাসায় গেছিলাম এই মাসে 1 তারিখে গেছিলাম। মামা কি অবস্থা, মানে নাও মানে নাও, করার
वो तो अच्छा हुआ कि आप बीच में आ गए, वरना एक कान के नीचे मारता तो बत्ती सी हाथ में आ जाती।
কিচ্ছু নাই। সকালে ঘুম থেকে উঠে দেখি যে আপনার হচ্ছে আবহাওয়াটা অনেক মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি আসবে। এই জন্য ভাবলাম যে আজকে মিরপুরে একটা ছোট্ট কাজ আছে, তো আজকে যাওয়াটা মনে হয় সবচেয়ে বেটার হবে। তো দুইজনে আমি আমার ওয়াইফ বের হয়ে পড়লাম যে হালকা ওয়েদারে যাই, কাজটা করে আসি। দেখেন কি সুন্দর লাগতেছে ফুলগুলো, এখনকার ওয়েদার জাস্ট অসাধারণ। তো আমি বলছিলাম যে আমি সেফলি গাড়ি চালাই, টুকটুক করে আস্তে আস্তে, তো ওইভাবেই গাড়ি চালাচ্ছি, কোনো তাড়াহুড়া নেই, খুবই স্লো। আমাদের হাতে অনেক সময় আছে, সেই অনুযায়ী আমাদের একটার মধ্যে পৌঁছালেও কোনো সমস্যা নাই। তো রাস্তায় হালকা জ্যাম, অতটা জ্যাম নাই, আমরা এখনও মেইন রোডে উঠিনি, শর্টকাট রোড দিয়ে যাচ্ছি আর কি। তো চলুন যাওয়া যাক আর রাস্তার ভিউগুলো এনজয় করুন। কিছু সিনেমেটিক আমি ভিডিও বানাবো, তো সেই অনুযায়ী এডিট করলে আপনারা জ্যাম দেখতে পারবেন না, কিন্তু আপনাদের হচ্ছে মিউজিকের সাথে আপনার হচ্ছে মোমেন্টগুলো অনেক এনজয় করতে পারবেন। তো চলুন দেখা যাক। তো বলতে বলতে আবার হালকা সিগন্যালে জ্যাম পড়ে গেছে। তো যাওয়া যাচ্ছে, ফাঁক ফোকর দিয়ে যাওয়া যায়। ঢাকা শহরে আপনার একটা বাইক থাকলে আপনি ইনশাআল্লাহ কোথাও আটকাবেন না। আপনার যদি কোনো গন্তব্যে যাওয়ার প্রয়োজন হয় আপনি অন টাইম পৌঁছাতে পারবেন, কিন্তু একটু কষ্ট হবে, বাট আপনি জ্যাম থেকে বাঁচবেন। তো আমরা কিছু ফাঁক ফোকর দিয়ে বেড়ার চেষ্টা করি।
তো একটা সিগন্যাল ছাড়ে আরেকটা সিগন্যাল ধরে, সো সেই হিসেবে আপনি একটানা জোরে গাড়ি চালাইতে পারবেন না। আমি যদি গাড়ি সর্বোচ্চ চালাই আপনার, ও মা এটা কি ছিল, ও মাই গড, তো অনেক বড় একটা গর্ত। যদি না দেখে আমি গাড়ি চালাইতাম আমি কনফার্ম আমার সাসপেনশন সেই রকম একটা বাড়ি খাইতো। একটার পেছনে একটা দুইটা তিনটা করে গাড়ি, পুরো রাস্তা মাঝখানে সামনে পুরো ফাঁকা, সেই হিসাবে আপনার হচ্ছে মনে হচ্ছে যে আমরা কি পরিমাণ জ্যামে আটকে গেছি দেখেন। বাট কেমন কিছু না, জাস্ট দুইটা বাস সাইড থেকে আপনার পার হচ্ছে, রাস্তা ইউটা নিল আর কি। তো সামনে পুরো ফাঁকা, বাট আমরা সবাই জ্যামে আটকে পড়ে আছি। এই হচ্ছে ঢাকার অবস্থা। তো যারা আসবেন ঢাকায়, ভাববেন যে ঢাকার রাস্তা অনেক সুন্দর, আপনি হচ্ছে রাইড করবেন, ইম্পসিবল। আপনি গ্রামে থাকেন, গ্রামের ফাঁকা রোড, লুঙ্গি পরে রিক্সা চালান, সরি, আপনি ঢাকায় না আসে আপনি হচ্ছে নিজের গ্রামে লুঙ্গি পরে, হ্যাঁ লুঙ্গি পরে আপনি বাতাসের মধ্যে, বাতাস কি বলে ওটাকে, আপনি বাতাসের মধ্যে উড়ে উড়ে আরামসে গাড়ি চালাইতে পারবেন। তাও ঢাকার মধ্যে যদি বলেন যে আমি ঢাকার সবচেয়ে বেস্ট হাইওয়েতে গাড়ি চালাবো, ইম্পসিবল, আপনি অতটা মজা পাবেন না। তো আকাশটা এখন মেঘলা মেঘলা, হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা পড়তেছে, এখনও শুরু হয়নি, বাট মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে আমরা মনে হচ্ছে যে আমরা অন টাইম মিরপুর 2-এ ঢুকতে পারবো না। বেশি দূর নাই, কাছাকাছি চলে আসছি। আর ব্যস্ত শহর, সবাই তার নিজস্ব গতিতে আছে, কিন্তু রিক্সাওয়ালাগুলা মাঝখান থেকে বের হয়ে যায়, টুক করে উকি দেয়। দেখেন কি সুন্দর লাগতেছে সামনটা, দেখছেন? ও ওয়াও, অসাধারণ, মেঘলা আকাশ, মিষ্টি বাতাস, জাস্ট অসাধারণ। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যে আমাদের কোথাও থামতে হবে, এমন একটা অবস্থা পড়তে পারে। বাট না থামে আমরা যাওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের হচ্ছে একটার দিকে আবার ব্যাক করতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে যাইতেই হবে। আবহাওয়াটা ঠান্ডা আছে, এখনো বৃষ্টি শুরু হয়নি তেমন, তো আগাই, আস্তে আস্তে আগাই। তো সামনে একটা ট্রাক আর বাস, দুইজনেই কিছু একটা করার চেষ্টা করতেছে। না, আমরা মাঝখান দিয়ে বের হতে পারবো না, ঢাকার গাড়ির বিশ্বাস নাই। তো মামা আমাকে thank you, আপনি আমাকে সিগন্যাল দিলেন যে যাওয়া যাবে, তো সেই হিসাবে আবার আমরা গলিতে আটকাই গেছি। তো একটা গাড়ি থাকলে এই যে বললাম, আপনি কোনো কিছুর তোয়াক্কা না করে আপনি গলি দিয়েও যাইতে পারবেন।
এই দেখেন কি একটা অবস্থা। আমরা খাই, আমরা হচ্ছে জানলা দিয়ে ফেলতেছে, কার গায়ে পড়বে কেউ বুঝতে পারে না। মনে হয় না আমরা মিরপুর পৌঁছাইতে পারবো, কারণ আমাদেরকে বৃষ্টি আক্রমণ করছে। ও জোরে আসতেছে, তো বৃষ্টি চলে আসছে। তো আমরা ক্যামেরা এখন অফ করব, পরে কথা বলি। Bye bye, see you tomorrow.
Let's call it what it is, 'cause I can't pretend anymore. I see your heart on your lips, and her clothes are in the drawer.
তো বৃষ্টি শেষে আবার ফিরে আসলাম। আমাদের ইবনে সিনায় কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করার পরে এখন আমরা রওনা দিচ্ছি। বৃষ্টির সময় ভিডিও করতে পারিনি, কারণ পানির প্রবলেম ছিল, তো পানি যদি পড়ে যায় আবার সমস্যা হয়ে যাবে, তো সেই জন্য ভিডিওটা অফ রাখছিলাম। বাট ছোটো ছোটো ক্লিপ নিলাম যে কিছু অ্যাড করব। তো এই সারাদিনের কাজ, এই যে আজকে হসপিটালের কাজটা, এটা মেইন ছিল আমার জন্য। তো এই কাজটা আজকে এক সপ্তাহ থেকে আটকাই ছিল, তো ফাইনালি হয়ে গেল। এখন বাসায় যাচ্ছি, বাসায় যাব। ওয়েদারটা একদম সুন্দর হয়ে গেল, রাস্তাঘাটে কোনো ধুলাবালি নাই। এখন বাজে প্রায় 12টা 1টা বাজে। রাস্তায় ছোটোখাটো জ্যাম আছে, বাট এগুলা তেমন কিছু না, এগুলা পার হওয়া যায়। এ সালা। তো এখান থেকে আপনার হচ্ছে চিড়িয়াখানা বেশি দূর না, চাইলে আমরা ঘুরে আসতে পারতাম, বাট সময়ের অল্প, তাই আজকে আর হচ্ছে না। অন্য আরেকদিন আসবো। আসে চিড়িয়াখানা যাওয়া হয়নি এখন পর্যন্ত ঢাকা আসার পরে, কারণ সেভাবে সময় হয়নি আর কি। যে গরম তো তার মধ্যে হচ্ছে আপনার রাস্তায় বের হলে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, এই জন্য হচ্ছে আর ঘোরাঘুরি হয় না। মিরপুর থেকে ধানমন্ডি আমি মনে করি যে একটু ছুটির দিনে বের হইলে আপনার হচ্ছে সমস্যা হয়, যে জ্যাম বেশি হয় তখন, আর সেই জন্য আর বাসায় কাজ থাকে অল টাইম, এই জন্য আর বের হওয়া হয় না। তো এখন ভাবতেছি যে না, একদিন চিড়িয়াখানা থেকে ঘুরে আসা ভালো হবে।
এছাড়া গাজীপুরে যাব একদিন। আমি শুনছি যে গাজীপুরে আপনার হচ্ছে শালবনের রোড আছে একটা, সেটা দেখতে নাকি অনেক সুন্দর। তো সেটা কভার করতে অবশ্যই একদিন যাব, আমার ইচ্ছা আছে। আমি বিভিন্ন শর্টসে দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল যে গাজীপুরে যাব। গাজীপুরে আমার ফ্রেন্ড থাকে, আমার ছোটো ভাই থাকে, তাদের সাথে দেখা হবে। তো গাজীপুরে একদিন প্ল্যান করব ইনশাল্লাহ। তো হালকা করে আবার বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গেছে, আবার মনে হচ্ছে যে ক্যামেরা আমাকে অফ করতে হবে। I hope যদি বৃষ্টিটা না আসে আমি কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও নিতে পারতাম, বাট না, মনে হয় না যে আমাকে সেই সুযোগটা দিবে বৃষ্টি। এখন বৃষ্টি যদি হয় তাহলে করার কিচ্ছু নাই। একটা রোডে দুইটা বাস ঢুকছে আর রাস্তা নাই আর কি। এরাই তো হচ্ছে আপনার ঢাকা শহরের রাজা। আর দেখেন কত সুন্দর ফুল গাছটা দেখা যাচ্ছে, ওই দেখেন। আসলে ঢাকা শহরে কিছু কিছু জায়গা আছে সেখানে আপনার হচ্ছে ফুল আপনি দেখলেই আপনার মন ভরে যাবে যে সত্যি এটা কি সত্যি কি ঢাকা। এই জন্য তো ছুটির সময় আপনার হচ্ছে হিউজ ভিড় হয় রাস্তাঘাটে, যে আপনি হচ্ছে ছুটির সময় এমন কোনো ঢাকার জায়গা পাবেন না যে আপনি হচ্ছে সেখানে মানুষ পাবেন না।
তো সবশেষে আবার বৃষ্টি চলে আসছে, এই জন্য আমরা আর ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you for watching.